গানটি শুনবেন এবং কি হাসি কমেন্ট করে যাবেন।
ও ঠান্ডা কি আর আসে একা, জড়াই থাকি কম্বল খেতা, তবু ঠান্ডা লাগে বেশি রে। ও সূর্য মামা হইছে বেহায়া, থাকে শুধু লুকায়া, গোসল করতে লাগে ঠান্ডা রে।
ঠান্ডা চলে আসছে এই গানের সুরে।
ওরে শীতের মনে হইছি পাগল, আমায় দেখে হাসে ছাগল, জীবন যেন এন্টার্কটিকা রে। জীবন রে ঠান্ডা রে, ও জীবন রে। ও একা মনে প্রশ্ন শুধু জবাব খুঁজে যায়, ও শীতের দিনে মানুষ কিভাবে গোসল করতে যায়, কেউ দিবে না রে জবাব খুঁজে, সবাই মূলা খেয়ে কম্বলের নিচে, মাঝে মাঝে পাদের গন্ধ পায়।
এটা নিচে মূলা খাইয়া পাইদা গরম করে ফেলছে।
মূলা রে ঠান্ডা রে, ও গন্ধ রে।
শীতকালে মূলা খাইয়া গরমকে ডাইকা নিয়ে আসে। শীতকালে মূলা খাইয়া গরমকে ডাইকা নিয়ে আসা যায়, তার প্রমাণ হচ্ছে এই গানটি। এই গানের মধ্যে যে কথাগুলো বলা হয়েছে ভালোই লাগছে। খুব সুন্দর করে শীতকে স্বাগতম জানাইছে, শীতকে তাড়িয়েও দিয়েছে, দুইটাই করেছে। আসতেও দিছে ও যাওয়ার জন্য রাস্তা করে দিছে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। গানটি আসলে অনেক সুন্দর হয়েছে, আমাদেরও ভালো লাগছে।